আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আমি হলো সবাইকে একটা অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য মূলত মানে ভিডিওটা শুরু করা। মানে এটা হচ্ছে এই কি বলে সুর শুরুটা আমার আমার ভিডিও কিন্তু এটা না, আমি জাস্ট মানে অ্যানাউন্স করে দিলাম আপনাদের কাছে। অ্যানাউন্স করে করে দেওয়ার জন্য মূলত ক্যামেরাটা অন করা যে আজকে হলো কয় রোজা, আজকে দ্বিতীয় রোজা চলে গেল, তো আগামীকালকে তৃতীয় রোজা। তো তৃতীয় রোজা ইনশাল্লাহ আমরা হচ্ছে আমার ভাইয়ের একটা পেজ আছে ওয়াজিফা ফ্যাশন, তো ওই ওয়াজিফা ফ্যাশনও হচ্ছে গিয়ে আগামীকালকে লাইভে আসবে, আমার ভাই লাইভ করবে। তো সবাই হচ্ছে গিয়ে ভাই লাইভটা জয়েন করবেন, যাদের যাদের ওয়াজিফা ফ্যাশনের কালেকশন দেখার ইচ্ছে আছে। আর যারা যারা আমার ভাইকে অনেক বেশি দোয়া করেছেন, সবাই অনেক দোয়া করছেন, যদি আপনাদের দোয়া না থাকতো তাহলে এত তাড়াতাড়ি এই বিজনেস থেকে এত ইমপ্রুভ করতে পারতো না। মাশাআল্লাহ অনেক ইমপ্রুভ করছে, অনেক ভালো চলতেছে বিজনেস। তো এই রমজান মাসে সবারই অনেক বেশি ব্যস্ততা আছে, তারপরও সেই ব্যস্ততার ফাঁকে আপনারা একটু দেখবেন আমার ভাই কত সুন্দর সুন্দর ঈদের অফার কালেকশন নিয়ে আসছে। ঈদের অফারও আছে, প্লাস হচ্ছে আবার কালেকশন খুব নিউ নিউ কালেকশন নিয়ে আসছে। তো সেগুলো দেখার জন্য অবশ্যই ওয়াজিফা ফ্যাশনের সাথে থাকতে হবে। তো কালকে হচ্ছে নয়টা থেকে দশটা পর্যন্ত লাইভ হবে, আপনারা সবাই সেই লাইভে জয়েন করবেন। নয়টা থেকে দশটা পর্যন্ত লাইভ করা হবে, সেই লাইভে আপনারা সবাই জয়েন করবেন। সবাইকে বলে দিচ্ছি ওয়াজিফা ফ্যাশন থেকে লাইভ করা হবে, সেই লাইভে যারা যারা দেখতে চান সবাই অংশগ্রহণ করবেন। তো সবাই সাথেই থাকবেন, আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আসসালামু আলাইকুম। তো আবারও নতুন ভিডিও শুরু করলাম। এইগুলোর মধ্যে করে হচ্ছে গিয়ে আমার জামা কাপড় আসছে ওই বাড়ি থেকে, আগেই তো বলছি। তো এটা পুরোটা ভর্তি হচ্ছে গিয়ে জামা কাপড় এই। তারপর হচ্ছে এইখানে আরো আছে। আর এগুলো প্রচুর পরিমাণে ময়লা ছিল যেগুলো আমি পরিষ্কার করছি, প্লাস স্কেচ পড়ে গেছে, এগুলাতে রং লাগাইতে হবে। যেমন এই যে এইখানে মানে পুরো খাটটার ভিতরে এইরকম হয়ে গেছে। এটা এটাতে হচ্ছে রং ব্যবহার না করলে এটার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এরকম আরো অনেক জায়গা আছে, এই যে দেখেন এগুলো আছে।
এই ভেঙে গেছে।
হুম, তারপর হচ্ছে এই যে শোকেসের এই যে এই জায়গাগুলো একদম স্কেচ পড়ে গেছে, প্লাস এখনো আমি কিন্তু অনেক পরিষ্কার করছি, তারপরে এখনো অনেক ময়লা আছে। এই যে এগুলোর রং উঠে গেছে, তারপরে এই যে এই জায়গাটা ভেঙে গেছে আর কি। যেগুলো কিন্তু আমার পরিষ্কার করা, তারপরে দেখেন কি পরিমাণ মানে কেমন যা দেখা যাচ্ছে। সাবানের গুঁড়া দিয়ে দিয়ে আমি পরিষ্কার করছি, তারপরে এত বাজে লাগতেছে। এই জায়গাগুলোতে রং লাগাইতে হবে। প্লাস হচ্ছে এই যে এটার উপরে দেখেন এইখানে এইখানে সব জায়গায় এগুলো সব ঠিক করতে হবে, আদারওয়াইজ এগুলা মানে খুবই বাজে দেখা যাচ্ছে।
আমার আমি কিন্তু এগুলো সব পরিষ্কার করছি, পরিষ্কার করার পরও এরকম দেখা যাইতেছে। এবার এইখানে কিসের যে রং লাগছে এটা বোঝাই যাচ্ছে না, মনে হইতেছে যে নীল ভরছে। তো আমি অনেক চেষ্টা করলাম এগুলো উঠানোর, বাট উঠে নাই। তো না উঠলে তো আর কিছু করার নাই, এগুলো তো রং দেওয়া ছাড়া কোনো উপায় নাই আসলে, রং দেওয়া লাগবে সবকিছু মিলে। আর এগুলো হচ্ছে এখন আমি আপাতত টেম্পোরারি ভাবে রাখতেছি। আর যেহেতু এখন রমজান মাস, এগুলো নিয়ে পড়ে থাকলে আসলে হবে না, আরো অনেক ধরনের কাজ আছে, আল্লাহ বিল্লাহ আছে, সবকিছু করতে হবে। যার জন্য এগুলো আমি একটা একটা করে ভাঁজ করব, আর সবগুলো হচ্ছে আমি এমনি রাইখা দিব, আর আলমারিতে গুছায় রাখবো।
আর একদিন এক ডয়ার করে একদিন এক।
হ্যাঁ, এক একদিন এক একটা করে লাগেজ আমি ঠিক ভাঁজ করে ফেলবো। বা এটা ঢোকাই দাও, আমি লাগেজের মধ্যে ঢোকাবো। তো এটার মধ্যে ওই যে লাগেজ ঢুকাই দিচ্ছে।
আর কি আছে?
আর এমনি যেগুলো আছে সেগুলা ই করা যাবে, মানে এখানে এমনিতে রাখা যাবে। আচ্ছা ওইটা না ঢুকলে সমস্যা নাই তো, এটা ফালাই দিব না, অর্ডার উপরে রেখে দিই ওইটাতে। তো এই যে এটা হচ্ছে এই পাগড়িটা, মানে সবই রিটার্ন করে দিছে তো, ওনাকে যা যা দিছিলাম, তারপর আমার যা যা ছিল সবকিছু এটাও রেখে দাও।
এটার ভিতরে কি রাখে?
হুম,
এটার ভিতরে কি রাখে?
কাপড় চোপড় রাখে আলমারির মধ্যে, কাপড় চোপড় ছাড়া কি রাখবো? আর ওই যে ভাইয়া জুতার ব্যাগটা আছে না, এই নিচের থাকে একটু রেখে, এই যে এই যে এটা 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 আমি আস্তে আস্তে পলি কইরা কইরা হ্যাঁ পরে সাজা সাজায় রাখুম না।
ও এটি
হুম, এত জুতা কার আমি তো এটা বুঝলাম না, মানে হ্যাঙ্গার সুদ্ধা দিছে এটার মধ্যে নাকি, হইতে পারে না?
আর কি
না আপাতত তো এই জিনিসগুলাই, আর এই বস্তা একটা থাক এখানে, এইভাবেই থাক।
ইফতারের পরে ওই বৃষ্টি
এগুলো বের করলাম, সেগুলো হচ্ছে এই যে এগুলা, এই যে এই দামি দামি এই গাউনগুলো হচ্ছে ছিল ওই বস্তার মধ্যে, প্লাস হচ্ছে এগুলা ছিল, এই যে এই গাউন, পরে হচ্ছে এই গাউন। আর এখানে দেখতে পাচ্ছেন ছেলেদের জামা কাপড়, এগুলা হচ্ছে সব কিছু ওনার। আমি হচ্ছে ওনাকে এগুলো সব কিনে দিয়েছিলাম, মানে সব কিছু, এই যে এই স্যুট সব কিছু, এখানে যত কিছু দেখতেছেন সব কিছুই আমি তাকে কিনে দিয়েছিলাম, বাট এখন সে সেগুলো রাখে নাই। এখন সে আবার নতুন করে কেনাকাটা করছে, আমরা দেখেছি, আপনারাও দেখেছেন। তো এগুলো সব আরও আছে হয়তো। আর যে লাগেজটা এটার মধ্যে রাখলাম না, যে এটার মধ্যে যে রাখছি এটা, এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে। তো এখানে এগুলো হচ্ছে গুছায় রাখবো, কিন্তু এগুলো আমি কি করব, এগুলো কি করব, এগুলো এগুলো দিয়ে আসলে আমার কোনো কাজ নাই, এগুলো আসলে কিছু করার নাই। দেখি যদি কাউকে দিয়ে দেওয়া যায় তাহলে দিয়ে দিব, আদারওয়াইজ ভাইয়া কি করা যায়, এগুলো
হ্যাঁ সব পুড়িয়া লাবি।
পুইরা ফেলবো
হুম,
না, গরিব মানুষটা দিলে খুশি হব, কারণ সব নতুন জামা কাপড় মানবতার দেয়ালে টানাই দিয়াও
গরিব পাবি কই? কোন জায়গায় এটি মানবতা দেয়া?
আছে, এখানে কাছে একটা আছে।
খালি বাতলেই বইছে। কর।
তো ইফতারের পরে এখন কিন্তু মোটামুটি অনেক রাত, প্রায় এগারোটা বাজে বা এগারোটা বেশি বাজে, কয়টা বাজে?
সোয়া এগারোটা।
এগারোটা সোয়া এগারোটা বেজে গেছে। এখন হচ্ছে আমি পানি ভাত নিয়ে বসছি, আমি পানি ভাত খাবো। গতকালকে ভাত বেশি ছিল তো পানি দিয়ে রাখছিল, আর পানি ভাতটা গরমের দিনে ভালো লাগে, এখন তো গরম পড়ে গেছে। তাই খাবা? চলে আসো। আর এখানে দেখেন কতগুলা বড়ই, গ্রাম থেকে আমাদের একজন আত্মীয় আসছিল, তো উনি হইলো বড়ই প্লাস হচ্ছে ওই কলই শাকের সেই ওইটা হইলো নিয়ে আসছে। তো এটা সিদ্ধ করে খাবার কথা ছিল, আমরা এখনো খাই নাই, খাবো।
এটা তো সিদ্ধ করে রেখে
ওইটাও সিদ্ধ করা আছে। আল্লাহ, তুমি আরবি বই এখানে রাখছো কেন বাবা? পায়ে লাগতেছে। এটা তোমার কে দিছে?
দুটা বই নামাইতেছে, এটা আমি এনে রাখছি, আবার অন্ত দিচ্ছি।
তো এটা খাইতে তো আমার অনেক কিছু লাগবে। আমি সেটা একটু দেখাই আপনাদের কি আছে এখানে। মিষ্টি কুমড়া ভাজা, তারপরে হচ্ছে ভর্তা। এটা কি ভর্তা রে?
ইলিশ মাছের কাঁটা।
আচ্ছা, ইলিশ মাছের কাঁটার ভর্তা। আর হইলো আমার লাগবে এখানে আছে ধনিয়া পাতা ভর্তা প্লাস লাল শাক। কিন্তু আমার হচ্ছে লাগবে শুধু লবণ।
আর হলো গরু মাংস।
এরে গরুর মাংস দিয়ে পানি ভাত কি যে মজা লাগে, আমি তো ভুলেই গেছি। গরুর মাংস আছে,
উজু উজু।
গরুর মাংস দিয়ে পানি ভাত কিন্তু অনেক মজা লাগে, অনেক মজা লাগে, ধারণার বাইরে এত মজা লাগে। যার জন্য আমি রান্নার লবণ নিয়ে আসছি।
ওই যে ওই যে বাড়ি যা চুলার পাড়ি বাড়ি দিয়া ডাকনা, ওই যে ছোট একটা চুরি দিয়া ডাকনা বাড়ি দিতে
শারিফা
গেছে ঘর মার লাগে।
তোমার বলে খাইবো।
আর মারে দেখতে না বাড়িতে
খুবই জোস লাগে এই গরুর মাংস দিয়া পানি ভাত খাইতে, খুবই মজা। পানি বলকায় পরে না কি করে?
পাতলা তো
এই যে এই হচ্ছে সেই কলর সেই, এইটা হচ্ছে আমাদের আত্মীয় নিয়ে আসছে। তো এখন এইটা হচ্ছে আমরা এই মাখুস কেমনে বলদা এর এই যে এমনি এমনি নিতে এই যে এই যে বাড়ি ঠিক আছে
এমনি খায়, কি করে খায়?
বড় এই যে
গুলো কাকা নেবেন নি?
না, দাঁত নেই,
দেখছো তোমরা খাইতে
এটি বড় দাঁত লাগে।
হুম আমার ভাই কেমন খায় জানো? আমার ভাই ভাতের মতন খায়, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা।
কাজল তো তা যাওয়ানি না, আমার যাওয়ানি না।
নন স্টপ চালু রাখবো।
হুম, কেডা অবশ্য কেডা আবার বেশি খেয়ে লাই
এই যে এই যে তিনটা খাইলো, একটা খাইয়া ধীরে ধীরে বেরিয়েছি,
এই স্বামী তো তুলাইলে পনেরো দিনে গেলে
যাই দে।
আমি একটাই খাইয়া ধীরে বেরিয়েছি।
বেশি ধরে না।
কমে গেল
না
আগামী
লবণ দিয়ে সিদ্ধ করতে, আবার কে এভাবে সিদ্ধ করে খাইলে কিন্তু
গেছে।
লবণ কম হয়েছে, লবণ কম হয়েছে, আর একটু লবণ দরকার ছিল।
স্বাদ পাইবেন না।
আব্দুল হোসেন কি কোথায় অনেক।
কিছু করে না।
আচ্ছা, দু একটা মধ্যে ছিল বাকি।
তো আজকের ভিডিওতে মোটামুটি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, মানে জামা কাপড় কীভাবে কি গুছাইছি। ও আরেকটু বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করবো না, মানে কোথায় কোন জিনিসটা রাখলাম সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করবো না। তো ওই ওই জিনিসগুলাও মানে আমার মনে হলো যে আমি আপনাদেরকে একটু দেখাই, যার জন্য হচ্ছে গিয়ে ক্যামেরাটা অন করা। তো এটা এখন আছি ভাবির রুমে, ভাবির রুমটাও গুছাইতে হবে, এখনও গোছানো হয়নি। তারপর হচ্ছে ডাইনিংয়ে কিছু কাপড় আছে সেটা তো দেখছেন, সেগুলাও গুছাইতে হবে। সব কিছুই মানে গোছগাছ করতে হবে, কারণ অনেক অনেক বেশি মানে এলোমেলো হয়ে গেলে সব কিছুই গুছাইতে অনেক সময় লাগে। সব কিছু যেহেতু এলোমেলো হয়ে গেছে অবশ্যই ঠিকঠাক মতন গুছায় রাখতে হবে। তো আজকের ভিডিওতে আপনারা যাই দেখেছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাইকে রমজান মাসে রহমতের যেই একটা আভাস সেটা যেন সবার ভিতরে বর্ষণ হয়, জোয়ার বয়ে যায়, রহমতের জোয়ার। তো সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই তো আমার এই ঘরের জামা কাপড় মোটামুটি গোছানো শেষ। এই যে এখানে হইছে ওনার জামা কাপড়গুলো রাখা হইছে, আর এইখানে বিছানার চাদরগুলো রাখা হয়েছে, এইখানে শাড়ির বাক্স দুইটা রাখছে, কারণ এখনো পর্যন্ত গোছানো হয় নাই। মানে শুধু এই জিনিসগুলা মানে ওই বস্তাটার মধ্যে ওনার কাপড়ই বেশি ছিল, আমাদের কাপড় খুবই কম ছিল, মানে ছিল না তা না, কম ছিল। তো আগামীকালকে হচ্ছে আবার এইটা গোছাবো, এইটা বের করে দেন গোছাবো। আর ওইটার মধ্যে তো কসমেটিক্স আছে, ওই কসমেটিক্স গুছাইতে অনেক সময় লাগবে, কারণ আমি তো আমার বিয়ের পর থেকে দেখছেন কোনো কিছুই নিজের হাতে গোছাই নেই। তো এই যে এইখানে হলো আমার কাপড়গুলো রাখা হয়েছে, যদিও এগুলো পরার কাপড়, বাট আমি এখানে রাখছি। এখানে রাখার কারণ হচ্ছে মানে আমি আমার অভ্যাস মানে অভ্যাস তো উনি বদ অভ্যাস করে ফেলছিল। তো পরার কাপড় তো সবসময় ওয়ার্ড্রপে রাখা হয়, আমরা ওইভাবেই রাখি। কিন্তু ওনার কাছে যাওয়ার পর থেকেই যেহেতু আমাদের যেহেতু আমাদের বেডরুমে হচ্ছে আলমারি ছিল, আর ওয়ার্ড্রপটা অন্য ঘরের বেডরুমে, অন্য একটা বেডরুমে ছিল, যার জন্য হচ্ছে গিয়ে আমি আলমারিতে আমার পরার কাপড় রাখতাম। তো সেই অভ্যাসটা রয়ে গেছে, যার কারণে এইখানে পরার কাপড় রাখা হয়েছে ওই যে। তো পরার কাপড়গুলো ওইখানে রাখা দেন এখানে আমি আবার উঠায় রাখার কাপড়গুলো রাখবো, কারণ এটার মধ্যে কাপড় আছে, তো সব গুছাই টুছাই রাখতে হবে। তো সবাই মানে আগের মতো তত সুন্দর হয় নাই, আর হবেও না কখনো, কারণ উনি হচ্ছে প্রফেশনালি সবকিছু গুছায় রাখতে পারে, আর ওইটা আমার পক্ষে কখনোই পসিবল না। তবে আমি আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে, তো আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে ততটুকু তো আমি করছি, সেটা আমার সাধ্য মতো করছি। তো তারপরেও ওই রকম হয় নাই, কিছু করার নাই আসলে। আমি তো আসলে কতদিন, প্রায় আমার বিয়ের পাঁচ মাস, আমি পাঁচ মাস ধরেই হচ্ছে গিয়ে কাপড় ভাঁজ করি না, উনি ভাঁজ করে রাখতো। তো এই জন্য হচ্ছে গিয়ে আমার ওই অভ্যাসটা নেই, আবার আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ মানুষ অভ্যাসের দাস।
তো সবাই হচ্ছে গিয়ে আমার জন্য দোয়া করবেন, সব কিছু যেন আবার ঠিকঠাক মতো কন্টিনিউ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমাদের পরিবারের জন্য, সবার জন্য।